ইস্ট ইন্ডিয়া ক্যারাটে অ্যাসোসিয়েশনের পরিচালনায় এবং জোনাল ক্যারাটে সংস্থার সভাপতি হানসি প্রেমজিৎ সেনের তত্ত্বাবধানে পঞ্চম ইস্ট ইন্ডিয়া ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2025 গত 1 থেকে 2রা নভেম্বর 2025 ওড়িশার ভুবনেশ্বর উৎকল ক্যারাটে স্কুলে আয়োজিত হয়েছিল। এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এই পাঁচটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় 600 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। বর্ধমান ক্যারাটে do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক রেনসি দেবাশিস কুমার মণ্ডল জানিয়েছেন, গত রাজ্য ক্যারাটে প্রতিযোগিতায় পদকজয়ী হওয়ার সুবাদে এই জোনাল প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলা থেকে মোট তিনজন প্রতিযোগী ক্যারাটে do association of বেঙ্গলের পশ্চিমবঙ্গ রাজ্য ক্যারাটে দলের হয়ে অংশগ্রহণ করার সুযোগ পায়। ঈশানী গুপ্তা 16-17 বছরের 48 কেজি মহিলা কুমিতে বিভাগে সোনা জয়লাভ করে। অয়ন্তিকা সাহা 10 বছরের প্লাস 40 কেজি মহিলা কুমিতে ব্রোঞ্জ জয়লাভ করে। বৈদ্যুতি মণ্ডল 12 বছরের মহিলা কাটা বিভাগে দ্বিতীয় রাউন্ড পর্যন্ত পৌঁছান। এই প্রতিযোগীদের কোচ দেবাশিসবাবু জানান, ঈশানী ও অয়ন্তিকা দুজনেই অতীতে জাতীয় পদকজয়ী, পূর্ব বর্ধমানের গর্ব। ঈশানী এই জোনালে সোনা পাওয়ার সুবাদে আগামী অল ইন্ডিয়া ইন্টার জোনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ছাড়পত্র পেয়েছেন। সম্প্রতি রাজ্য স্কুল গেমস ক্যারাটে সোনা জেতার পর ঈশানী আগামী জাতীয় স্কুল গেমসেও প্রতিদ্বন্দ্বিতা করবেন। ক্যারাটে ইন্ডিয়া অর্গানাইজেশন অনুমোদিত এই ইস্ট ইন্ডিয়া জোনাল প্রতিযোগিতায় পূর্ব বর্ধমান জেলার এই তরুণ ক্যারাটেদের সাফল্যে গোটা জেলার ক্রীড়ামহল গর্বিত ও আনন্দিত। চয়ন বার্তা নিউজ।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? দিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।